আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। গত ভিডিওতে কুরবানির দিনের আদব এক দুটো বর্ণনা করেছিলাম। আজকেও চেষ্টা করব যে তার মধ্যে যেইগুলো বেশি গুরুত্বপূর্ণ সেইগুলো এক দুটোকে বর্ণনা করার। তার মধ্যে তৃতীয় নম্বর যেটা আদব রয়েছে কুরবানির দিনের, সেটা হচ্ছে যে আমরা যে কুরবানি করব সেটা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্যই করব। এর মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজ আয়াত নম্বর 37-এর মধ্যে বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না তোমাদের মাংস না তোমাদের রক্ত পৌঁছায়, বরং শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের যে তাকওয়া, যে আল্লাহ ভীতি, আল্লাহকে দেখে যে ভয়, সেই ভয়টা, সেই তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছায়। এবং অপর একটি হাদিসে সেই মুসলিমের, সেই বুখারীর প্রথম হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলের নির্ভর তার নিয়াতের ওপর করে। তাহলে অর্থ দ্বারা কোরআনী আয়াত এবং এই হাদিস থেকে যা প্রমাণ হচ্ছে যে আমরা যে কোনোই কাজ করব, সে কুরবানি হোক, কুরবানি ছাড়া অন্যান্য যে কোনোই কাজ আমরা করব, সেটা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য আমাদেরকে করতে হবে। কেননা আল্লাহ নৈকট্য ছাড়া অন্য কারোর নৈকট্য হাসিল করা আমাদের জন্য সঠিক নয়। তাই আমরা যখনই কুরবানি করব, পশু জবাই করব কিংবা যা কিছুই জিনিস করব, এবাদত, যে কোনো এবাদত করব, শুধু আমরা আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য হাসিল করার জন্যই করব। আর চতুর্থ যেটা পয়েন্ট, চতুর্থ আদব হচ্ছে যে আমরা যখন পশুকে জবাই করব তখন আমরা ছুরিটাকে ভালোভাবে ধার করে নেব। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাহা কাতাবা আলা কুল্লি, ইন্নাল্লাহা কাতাবা আল ইহসান আলা কুল্লি শাই, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের ওপরে দয়াকে ফরজ করেছেন। ফাইদা কাতালতুম ফাহসিনুল কিতলা, যখন তোমরা হত্যা করো তো তোমরা দয়া মানে কি ভালোভাবে তোমরা হত্যা করো। ওয়াইজা জাবাহতুম ফাহসিনুজ জিবহা, আর যখন তোমরা পশুকে জবাই করো তখন তোমরা ভালোভাবে জবাই করো, দয়ার সঙ্গে জবাই করো। আর আগে বলা হয়েছে ওয়ালিউহিদ্দা শাফরাতাহু, ওয়ালিউহিদ্দা শাফরাতাহু, আর তোমরা তোমাদের ছুরিটাকে ভালোভাবে ধার করে নাও।
যাতে তার মাধ্যমে পশুকে কষ্ট না পৌঁছায়। এই কারণে বলা হয়েছে তোমরা যখনই পশুকে জবাই করবা তো ভালোভাবে জবাই করবা, পশুর উপরে দয়া করবা। আর যখনই তোমরা জবাই করবা, জবাই করার পূর্বে তোমরা ছুরিটাকে ভালোভাবে ধার ধার করে নিবা। তো অর্থ দা হাদিস থেকে যা বুঝতে পারা যাচ্ছে যে আমরা যখনই পশুকে জবাই করব, জবাই করার পূর্বে আমাদের সকলের জন্য এটা অপরিহার্য যে সে যেন চাকুটাকে ভালোভাবে ধার করে নেয়।